অলিন্দে গোধূলি পর্ব আট। লিখেছেন অদ্রিকা চৌধুরি তিহু। চলো পৌঁছে দিয়ে আসি, দিনকাল এমনিতেও ভালো না, বাসার সামনেই নামিয়ে দেব। পিহু চুপচাপ তাকিয়ে রইল, চোখ দুটো সরু করে নিল তৎক্ষণাৎ। উপর থেকে নিচ পর্যন্ত ভ্রুকুটি করে তনয়ের দৃষ্টি মেপে নিল। তারপর মেকি হাসি ঠোঁটে টেনে তীব্র এক ব্যঙ্গ মিশিয়ে বলল, সম্মানীয় তনয় স্যার, একজন সাধারণ ছাত্রী হিসেবে আপনার মতো ব্যক্তিত্বের সঙ্গে আমার যাওয়াটা মানায় না। আমার শরীর এখনও অক্ষম হয়নি, হাত পা সম্পূর্ণ সচল, নিজে নিজেই যেতে পারি। তনয়ের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। সে এমন কিছুই প্রত্যাশা করেছিল হয়তোবা। পকেটে দু হাত রেখে এক পা এগিয়ে এসে ধীর গলায় সে বলল, আমার বোন বলেছে তোমাকে নিয়ে যেতে, তার মানে আমি তোমাকে নিয়েই যাব। আমি আবার আমার বোনের আবদার ফেলতে পারি না। পিহু এবার রাগে ফেটে পড়ে তাকালো ইথির দিকে। চোখে আগুন ঝরে পড়ছে, কিন্তু ঠোঁটে কোনো শব্দ নেই। ইথি খানিকটা অপ্রস্তুত হয়ে মুখে খানিকটা হাসির রেখা টেনে বলল, এই পিহু, আজকের জন্য একটু ভাইয়ার সাথে ম্যানেজ করে নে না। একটু থেমে দুজনের দিকে তাকিয়ে ইথি পুনরায় বলল, আচ্ছা যা তোরা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চললাম। ইথি আর একদণ্ডও দাঁড়ালো না, সাথে সাথে ক্যান্টিন থেকে বেরিয়ে ক্লাসের দিকে হাঁটা ধরল। পিহু মুহূর্তের জন্য স্থির হয়ে গিয়েছিল, দাঁড়িয়ে রইল বোকা হয়ে। তনয় এবার আরেকটু এগিয়ে এসে নিচু গলায় বলল, কি হলো, চলো। আমার মতো মানুষ তোমাকে রিকোয়েস্ট করছে, will you refuse it? তনয়ের কণ্ঠে এক ধরনের তীক্ষ্ণ আবেদনের পাশাপাশি এক ধরনের আদেশের সুর টের পাওয়া গেল। পিহু দৃষ্টি ফিরিয়ে তাকালো তনয়ের মুখপানে, কণ্ঠে ঘৃণাভরা তাচ্ছিল্য নিয়ে বলল, এখানে আরও অনেক মেয়ে আছে, ওরা পাগল হয়ে আছে আপনার সঙ্গে যাওয়ার জন্য, ওদের কাউকে নিয়ে যান। তনয় একটু হাসল নিঃশব্দে, তারপর দৃঢ় গলায় বলল, কিন্তু আমি যে তোমাকেই নিয়ে যাব, আমার বোনের কথা রক্ষার্থে। Now move. এক কথা এতবার বলার অভ্যাস আমার নেই, পছন্দও করি না। চলে এসো।
তনয় হাঁটা শুরু করল। পিহু কয়েক মুহূর্ত ঠোঁট টিপে দাঁড়িয়ে রইল। তারপর নিঃশ্বাস ফেলে পায়ের ভারটুকু টেনে এগুলো। কিছু না বললেও মুখে হাজারটা অভিযোগ ঝুলিয়ে রাখল। করিডোর পেরিয়ে মূল গেটের সামনে এসে দাঁড়াতেই পিহুর চোখে দৃশ্যমান হল সম্মুখে দণ্ডায়মান ব্ল্যাক এক্সট্রেইল। নিখুঁত আভিজাত্যে মুড়িয়ে আছে গাড়িটি। তনয় গাড়ির দিকে এগিয়ে গিয়ে ড্রাইভিং সিটে পাশ দিয়ে ঘুরে প্যাসেঞ্জার সিটের দরজার সামনে দাঁড়িয়ে রইল, যেন সে নিশ্চিত পিহু সামনেই বসবে। কিন্তু পিহু এক পা এগিয়ে পেছনের সিটের দরজার দিকে হাঁটতেই তনয়ের গলা শোনা যায়, তুমি কি আমায় তোমার ড্রাইভার ভেবেছ? পেছনে কেন বসছ? সামনে এসো। পিহু থমকে গেল। মুখ ফিরিয়ে কটমট চোখে ঘুরল তনয়ের দিকে। তনয় দরজার হাতল ধরে দাঁড়িয়ে আছে। কি হলো, এসো। পিহু ধীরে ধীরে ফিরে আসে সামনের দরজার দিকে। দরজার ধরে গাড়ির ভেতরে বসে পড়ল। সিটে বসার পর গাড়ির ভেতরের লেবু এয়ারকন এয়ার ফ্রেশনারের গন্ধ, হালকা চামড়ার সুবাস আর পরিশীল সৌন্দর্য তাকে একটু বিহ্বল করে তোলে। গাড়ির দরজা বন্ধ হতেই এক মুহূর্তের নিস্তব্ধতা বয়ে গেল। পিহু জানালার দিকে মুখ ফিরিয়ে বসে আছে, চোখে একরকম স্থিরতা। তনয় ইগনিশনে চাবি ঘুরাল। ইঞ্জিনের গম্ভীর গর্জন সেই নীরবতার বুক চিরে সামনে এগুতে শুরু করে দিল। ক্যাম্পাসের গেট পেরোনোর পর তনয় একবার চোখ ঘুরিয়ে চাইল পিহুর দিকে। তারপর ঠান্ডা গলায় বলল, তুমি এমন করে গুমোট মুখে বসে আছো যেন আমি তোমাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছি। পিহুর দৃষ্টি তখনও জানালার বাহিরে শহরে। মনে মনে বিড়বিড় করল, তো আপনার সাথে আমি হি হি করে হাসব? অদ্ভুত লোক। কিছুক্ষণ চুপ থেকে পিহুর ধীরকণ্ঠে বলে উঠল, সেটাই তো করছেন। তনয় পিহুর দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। মুখের ভাব বদলায় না, চোখের কোনায় সামান্য ভাঁজ। এক মুহূর্ত পর আবার সামনের দিকে নজর ফিরিয়ে ড্রাইভিংয়ে মনোযোগ দিল। আমি জোর করেছি তোমাকে? পিহুর গলার স্বর এবার একটু কঠিন। অবশ্যই।
তনয়ের ঠোঁটের কোণে হালকা হাসির রেখা ফুটে উঠল। সামনের বাঁক ঘুরিয়ে স্পিড বাড়ালো আরেকটু। তারপর ধীরকণ্ঠে বলল, কোন দিক দিয়ে? আমি আসতে চাইনি, আমার অমতে নিয়ে যাচ্ছেন প্রভাব খাটিয়ে। তাহলে এটাকে জোর ছাড়া আর কি বলে? তনয় এবার নিঃশব্দে হেসে ওঠে। শীতল স্বরে কণ্ঠে মৃদু কাঠিন্য ধারণ করে বলে, প্রভাব খাটাতে চাইলে অনেক কিছুই করা যেত। বলে তো আমি করেছি কি? পিহু চকিত হয়ে তাকায় তনয়ের দিকে। তনয়ের চোখে ততক্ষণে গাঢ় ছায়া খেলে গেছে। গাড়ির ভেতর আচমকা জমে ওঠে ভারী নীরবতা। পিহু আর কথা বাড়ায় না, চুপচাপ জানালার দিকে মুখ ফিরিয়ে নেয়। দম বন্ধ করে অপেক্ষা করতে লাগল কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে পৌঁছাবার। রাত নেমে এসেছে। পিহু ঘরের জানলাটা হালকা ফাঁক করে বসে আকাশ দেখছে। কখনো পর্দা একটু সরিয়ে বাইরে তাকাচ্ছে, আবার কখনো আশেপাশের বাড়িগুলো দেখছে। সেগুলোর জানালার নরম আলো টিমটিম জ্বলে রাতের অন্ধকার খানিক দূর করার চেষ্টা করছে। পিহু জানালার পাশে টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দিল। হলদাবে আলোয় ঘরটা একরকম শান্ত ঘুম ঘুম আবেশে ভরে উঠেছে। পিহুর চোখে ক্লান্তি, তবে ঘুম নেই। আজকের দিনটা অদ্ভুত রকমভাবে তাকে দুলিয়ে দিয়ে গিয়েছে। অকস্মাৎ দরজার কড়কড় আওয়াজে পিহু চট করে ফিরে তাকালো। এই রাতে জানালায় বসে থাকিস কেন তুই? রূপকথার রাজপুত্র আসবে বলে? সাহাজ দাঁড়িয়ে আছে দরজায়, পরনে হাফ প্যান্ট আর পুরনো একটা ছাইরঙা টি শার্ট, হাতে ওয়াটার বোতল, মুখে চিরচেনা দুষ্টুমি। পিহু চোখ সরু করে ভাইয়ের দিকে তাকালো, মুখে ভেংচি কেটে বলল, হুম, তাও জানালায় বসে দেখি। তোর মতো স্বপ্নে দেখা রাজকন্যার ওরফে রাজপুত্রের আশা তো আর করি না। জানালা দিয়ে তাকিয়ে যদি কাউকে পেয়ে যাই। সাহাজ ভেতরে ঢুকে চেয়ার টেনে বসে পড়ল। ওয়াটার বোতলটা সাইড টেবিলে রেখে বোনের দিকে সতর্ক দৃষ্টিতে তাকায়। তোকে কে বলেছে আমার স্বপ্নে দেখা রাজকন্যা আছে? পিহু তড়িৎ চোখ টিপ মেরে বলল, ওই যে বুদ্ধিমান বিড়ালটা, রাতে তোর ঘর থেকে যখন তুই আমার ঘরে পাঠাস তখন মিউ মিউ করে সব বলে দেয়। শাহাজের হাসি পেল। সে বলল, বাহ, আমার কথা আমার পুচকে বোন আমাকেই ফেরত পাঠাচ্ছে, মারহাবা। পিহু হাসতে থাকে। আচমকা শাহাজের মুখ বরাবর বালিশ ফিকে মারে। ফেরত পাঠাইনি, তোর কাছ থেকেই শিখেছি। শাহাজ চট করে বালিশটা ধরে ফেলে। পুনরায় সেটা পিহুর মুখ বরাবর ফেরত পাঠালো। ভাই বোনের বালিশ ফিকাফিকি চলতে থাকলো কিছুক্ষণ। এক সময় শাহাজের কাছে বালিশ আবার আসলে সে বলে উঠল, আচ্ছা এবার থাম, জরুরি আলাপে আসি। পিহুর কপালে ভাঁজ উদয় হলো। গভীর মনোযোগে মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে ভাইয়া, বল তোর জরুরি আলাপ। শাহাজ পাশের টেবিলে বালিশটা রেখে দিল। চেয়ারটা টেনে নিয়ে বিছানার আরেকটু কাছে গিয়ে বসে পড়ল। এই সপ্তাহের শেষে তুই দেখা করতে যাবি তোর হবু স্বামীর সাথে। পিহু কিছুক্ষণ গম্ভীর হয়ে বসে রইল। তারপর নড়েচড়ে বসে বলল, ভাইয়া, স্বামী হয়নি এখনও। শাহাজ হু হু করে হেসে উঠল। বিষয়টা সহজ করার জন্য বলল, হোয়াটএভার, তুই কথা বলে এসে তোর মতামত জানাবি, ওকে? পিহু ধীরে মাথা নাড়ে আনমনে, যেন কোনো গভীর চিন্তায় মগ্ন সে। সেই চিন্তার সাগরে ডুব দিয়ে বারবার উঠে আসছে, তবু কোনো উপায় খুঁজে পাচ্ছে না। প্রতিটা মেয়েরই বিয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে। পিহুও ব্যতিক্রম নয়। একটা প্রেম পর্যন্ত করেনি সে। বরের ভালোবাসার ভাগ সে অন্য কাউকে দিতে চায় না। দেবেই বা কেন? তার ভালোবাসা শুধু তার এক এবং একমাত্র বর পাবে। তবুও পিহু কেমন অদ্ভুত চিন্তার স্রোতে নিজের মস্তিষ্ককে ঘুরপাক খাওয়াচ্ছে। একবার মনে হয় বিয়ে করা ভালো, আরেকবার মনে হয় বিয়ে করলেও যদি এমন কিছু হয় যার জন্য সে প্রস্তুত না, বিশেষ করে আজকের অভদ্র লোকটার মতো। চিফ গেস্ট না ছাই, নিজেকে কী মনে করে সেটা উনি নিজেই ভালো জানে।
এই লোকটার কপালে যে কার নাম লেখা আছে, পিহু তেতে উঠল, সেই মেয়ের জীবন বরবাদ নিশ্চিত। যাই হোক, লোকটার বিষয়ে পিহুর কোনো আগ্রহ নেই। অযথা চিন্তা করে মাথা নষ্ট করারও প্রশ্ন আসে না। পিহু চাপা শ্বাস ফেলল। একটুখানি ঘুমানো দরকার, তাহলে যদি এসব চিন্তা থেকে রেহাই পাওয়া যায়।